গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট ষাট সত্তর ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত_আবদুল্লাহ। এছাড়াও আরও কি মন্তব্য করেছেন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগের মুহূর্তে দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করেছে বিএনপি। বিএনপি হাজির হয়েছে এক এগারোর ফর্মুলা নিয়ে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার দেশ সংস্কার করতে চাইলে বিএনপির মতে দেশ সংস্কারের ম্যান্ডেট অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত_আবদুল্লাহ বলেছেন, বিএনপি ভুলে গেছে গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট ষাট সত্তর ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। তারা এও ভুলে গেছে আওয়ামী লীগ বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে। আওয়ামী লীগের সাথে বিএনপির দ্বন্দ্ব না থাকার কথা কিভাবে অকপটে স্বীকার করেন বিএনপি নেতারা। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।